শুধু বিজয় মালিয়া, মেহুল চোকসি, নীরব Modi, এই Abhishek Banerjee কয়লা পাচারের টাকা, গরু পাচারের টাকা, শিক্ষকের নিয়োগের দুর্নীতির টাকা, চন্দন কাঠের টাকা, জঙ্গল সাফ করার টাকা। এই যে পাড়ায় মহল্লায় দেখবেন রাস্তার মোড়ে সিভিক দুই টাকা, তিন টাকা, চার টাকা, আট টাকা, দশ টাকা সব রেট করা আছে না? হাইওয়েতে দেখবেন পুলিশ জিপ গাড়ি দাঁড় করে দিয়ে সব নিচ্ছে না টাকা। সেদিন সিঙ্গুর থেকে ওদিকে আসছি, তো গাড়ি জ্যাম, তো বলে কি ব্যাপার, বিরক্ত হচ্ছে লোকজন। তো আমি বললাম সামনে কোনো টাকা ফাকা নিচ্ছে ওই জন্য। তো আমি জানতাম না সামনে পুলিশ দাঁড়িয়ে ছিল, আর সেও আমাকে চেনেনি, আর আমি তো এরকম সিকিউরিটি ফিকিউরিটি নিয়ে ঘুরি না, গাড়িতে বসেছিলাম। লোকজন বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। পুলিশ বলছে দেখুন আগে টাকা জমা দিয়েছি তারপর টাকা নিতে এসেছি, মানে অ্যাডভান্স পেমেন্ট করে দিয়ে এসছে কালীঘাটে। এ ঘাট ও ঘাট ঘুরে যত টাকা, লুটের টাকা, ঘুষের টাকা, কাটমানির টাকা, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, বিধবা ভাতার টাকা, প্রতিবন্ধী ভাতার টাকা, তপশিলি জাতি আদিবাসীদের হস্টেলে ভাতার টাকা, সংখ্যালঘুদের আমরা স্টাইপেন্ড স্কলারশিপ চালু করেছিলাম, সেলফ এমপ্লয়মেন্টের টাকা, মহিলাদের এম্পাওয়ারমেন্টের টাকা, হাতের কাজ শেখানোর টাকা, আইসিডিএস এর খাবার, মিড ডে মিলের চাল, রেশন, সব চুরি করেছে না? আর এই সব টাকা এঘাট ওঘাট করে কালীঘাটে গিয়ে জমা হয়েছে। আমরা যখন বলছি কালীঘাটে টালির চালে কত টাকা জমা হলো বার করো, ইডি সিবিআই এর কাছে গেলাম। আচ্ছা, অরবিন্দ কেজরিওয়াল জেলে, জামিন হলো, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, প্রবীর প্রকাশ তো আমাদের বন্ধু জেল দিয়েছিল, উমর খালিদ জেএনইউ ছাত্র জেলে পড়ছে, আর অভিষেকের সব জানে, কিন্তু ইডি সিবিআই কালীঘাটে আর যাচ্ছে না। আমরা বলছি কালীঘাটের টালির চালের নিচে কত টাকা আছে খুঁজে বার করো। যখন এই জ্যোতিপ্রিয় মল্লিক, এসব যা কুন্তল, শান্তনু, কত নাম আছে না, অনুব্রত, এদের কাছ থেকে যখন টাকার পাহাড় বেরোলো, আমরা বললাম খুঁজে দেখো, আসল ওটা তো বারো আনা কালীঘাটে আছে, চার আনা এগুলো আছে, কিন্তু ওরা যাবে না। কালীঘাটে না গিয়ে ওরা বলছে কুতুব মিনারের নিচে কি আছে খুঁজে দেখতে হবে, তাজমহলের নিচে কি আছে খুঁড়ে দেখতে হবে। ওরে মাথা খুঁড়ে মরে যাবি, কিচ্ছু পাবি না, তার চেয়ে যদি কালীঘাটে যেতিস তাহলে দেখতিস কিরম টাকার পাহাড় হয়েছে। আর অভিষেক বেশি চালাক তো, ডেপো একটু বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে গোটা বাংলার টাকা শুষে নিয়ে প্যারিসে, লন্ডনে, ব্যাংককে, দুবাইতে টাকা পাঠিয়েছে বিদেশি অ্যাকাউন্ট ভাড়া নিয়ে। আমি যখন বললাম, বললো মানহানি মামলা করব।
উকিলের চিঠি দিল, যার মান নেই তার আবার মান হানি কি করে হয়? আজ পর্যন্ত মামলা মোকদ্দমা করেনি। আমি চাইছি মোকদ্দমা করুক, বারবার বলছি, চ্যালেঞ্জ করছি। তাহলে ইডি সিবিআই যা তথ্য দিচ্ছে বিচারপতিদের কাছে, আমি হাইকোর্টে গিয়ে তার থেকে বেশি তথ্য দিয়ে দেব, কোন বান্ধবীর অ্যাকাউন্টে কোথায় কত টাকা গিয়েছে লুটের টাকা। এই জন্য মোকদ্দমা করছে না। আর বাইরে এসে বলছে আমি ফাঁসি চড়তে রাজি আছি। কেন ইডি সিবিআই করছে না? এখানে কেউ কেউ বলেছিল না?